সাউথ টোয়েন্টি ফোর লোকেশনে যদি আপনারা একটা কাজের খোঁজ করছেন, সেক্ষেত্রে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নমস্কার, আমি কৃষ্ণ ঘোষ, এডুকেয়ার স্কিল একাডেমির তরফ থেকে আপনাদের জন্য আবারও একটা নতুন জবের আপডেট নিয়ে এসেছি। আজকের যে জবটি রয়েছে সেটা হচ্ছে গভর্নমেন্ট PPT মোডের আইটিআই কলেজে ইনস্ট্রাক্টর পজিশনের জন্য। আইটিআই কলেজের যে সহজ ভাষায় বোঝাতে গেলে যে টিচারের পজিশনটি হয়ে থাকে, সেই টিচিং প্রফেশনের জন্য ডিপ্লোমা অথবা বিটেক মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল এই দুটো ডিপার্টমেন্ট, এর সাথে সাথে আরও একটা ডিপার্টমেন্টের ভ্যাকেন্সি রয়েছে যেখানে এম এ অথবা বিএ ইংলিশ সাবজেক্টের উপর আপনারা করেছেন, বাংলার মধ্যেই একটা চাকরি চাইছিলেন, সেক্ষেত্রে আপনাদের কাছে এই সুযোগটি রয়েছে। এখানে কিন্তু ভ্যাকেন্সি আমাদের লিমিটেড, মাত্র পাঁচ জনের ভ্যাকেন্সি আছে, দুজন মেকানিক্যাল ডিপার্টমেন্ট থেকে, দুজন ইলেকট্রিক্যাল ব্যাকগ্রাউন্ড থেকে লাগবে, আর একজন লাগছে ইংলিশের, মানে এম এ বা বিএ ইংলিশ সাবজেক্টের উপর যদি করেছেন সেক্ষেত্রে। স্যালারি ডিপেন্ড করছে, যদি আপনারা ফ্রেশার্স হয়ে থাকেন ten to fifteen thousand, experience holder হলে Based on ইন্টারভিউ, আপনি কেমন অভিজ্ঞতা আছে, আপনি কত টাকা বেতন পেতেন তার উপর নির্ভর করছে আপনার স্যালারিটা। ফেস টু ফেস ইন্টারভিউ হবে। যারা অলরেডি আমাদের অফিসে এসেছো তোমরা সবাই জানো প্লেসমেন্ট প্রোটেকশন কোর্সের মাধ্যমে আমরা বিভিন্ন ধরনের প্লেসমেন্ট স্টুডেন্টদের দিয়ে থাকি, যেখানে হান্ড্রেড পার্সেন্ট একটা প্লেসমেন্টের অ্যাসিস্ট্যান্ট তোমাদের থাকছে। যারা এর আগে কখনোই আসোনি, যদি মনে করছো আমার সাথে এসে সরাসরি দেখা করবে, আগামী সেভেন্টিন্থ অফ নভেম্বর অর্থাৎ সতেরোই নভেম্বর সোমবার দিন আমাদের বর্ধমানে আমরা ইন্টারভিউ এর আয়োজন করেছি। সরাসরি তোমাদেরকে আসতে হবে, বা আপনারা যে সমস্ত অভিভাবকরা দেখছেন আপনার ছেলেকে বা মেয়েকে যদি আইটিআই কলেজে টিচিং প্রফেশনের সাথে যুক্ত করাতে চাইছেন সেক্ষেত্রে সরাসরি আমাদের অফিসে পাঠান। এটা ছাড়াও পলিটেকনিক কলেজে ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের জন্য ফ্যাকাল্টির প্রয়োজন। এখানে বিটেক অথবা ডিপ্লোমা যদি থেকে থাকে সেক্ষেত্রে আপনারা আবেদন করতে পারবেন। আর যারা ডিপ্লোমা বা আইটিআই করেছো তাদেরও যদি জব লাগে, পশ্চিমবঙ্গের বাইরে যাওয়ার জন্য যদি তোমরা এগ্রি থাকো, দেন টাইম ওয়েস্ট না করে ভিডিওটা দেখার সাথে সাথে আমাদের টিমের নাম্বারে কল করে একটা অ্যাপয়েন্টমেন্ট বুকিং প্রসেস হয়। ওয়ান টাইম মাত্র ওয়ান হান্ড্রেড রুপিস একটা পেমেন্ট করতে হবে, তারপর আমাদের অফিসে সরাসরি এসো, আমরা তোমাদেরকে গাইড করে দেবো। এরপর অনেকের মনেই থাকবে যে এই একশো টাকা কেন পেড করতে হচ্ছে। দেখুন, একদম অন ক্যামেরায় সহজভাবে আপনাদের একটা প্রশ্নের উত্তর চাই আমি। আজকের ডেটে দাঁড়িয়ে ফ্রি অফ কস্টে কি কোনো কিছু আছে? আপনারাই বলুন, কোনো কিছু কি আছে? আমাদের যে টিম আপনাদেরকে একটা সার্ভিস দিচ্ছে, আপনারা জবলেস আছেন, আমরা চেষ্টা করছি আপনার এডুকেশন অনুযায়ী আপনাকে একটা প্লেসমেন্টের জায়গা দিয়ে আপনাকে স্বনির্ভর করার। আমার টিম তো স্যালারি দিতে হচ্ছে, আমাদের অফিস রেন্ট আছে, ইলেকট্রিসিটি আছে, ইন্টারনেট আছে, সমস্ত কিছু আমরা কোথা থেকে প্রোভাইড করবো সেটা? আমি তো আপনাকে টাইম দিচ্ছি, আপনি আসছেন আমার সাথে ডিসকাস করছেন দশ মিনিট কুড়ি মিনিট, সেই টাইমের ভ্যালু তো আপনাকে দিতে হবে। খুবই সামান্য একটা ফিস। আর অনেকের মনে এটা ধারণা জব কনসালটেন্সি আজকের ডেটে অনেক ফেক হয়, তাই বারবার বাস্তবে এটা সত্যি, চাকরি দেওয়ার নাম করে অনেক প্রতারণা আজকে মার্কেটে চলছে। কোনো জায়গাতে কোনো চাকরির জন্য কিন্তু ডাইরেক্টলি কোনো টাকা কোথাও লাগে না, না তো সেটা কোনো কলেজে টিচিং প্রফেশনে, না কোনো কোম্পানিতে জবের জন্য।
বাট আপনারা যেখানে দিচ্ছেন বা রেজিস্ট্রেশন করছেন, আগে সেখানটা ফিজিক্যালি ভিজিট করুন, আগে দেখুন ওনাদের বিশ্বস্ততাটা কি আছে, ওনারা কিভাবে কতজনকে প্লেসমেন্ট দিয়েছেন, আদৌ কোনো ফ্রড নাই তো। তার জন্য বারবার বলি, চাকরির জন্য কষ্ট হলেও একবার, আমাদের বর্ধমান অনেকটাই দূর, বাট একবার হলেও এসো। বর্ধমান আমাদের হেড অফিস আর মগরাতে আমাদের ব্রাঞ্চ অফিস। আপনারা অফিসে এসে সরাসরি আমার সাথে কথা বলুন, আমাদের টিমের সাথে ডিসকাস করুন, দেন তারপর আপনার যোগ্যতা অনুযায়ী আপনার প্লেসমেন্টের দিকে যান। বাংলার বাইরে বললে ইন্ডাস্ট্রি, বাংলার মধ্যে লিমিটেড ইন্ডাস্ট্রি আছে, বাট এমন না যে ইন্ডাস্ট্রিতে একদমই প্লেসমেন্ট দিই না, আপনাদেরকে আসতে হবে, তারপর আমরা গাইড করে দেবো। ভিডিওটি শেয়ার করে দিন পরিচিতদের মধ্যে, আর আমাদের কমেন্ট সেকশনে হোয়াটসঅ্যাপ চ্যানেল ও গ্রুপে জয়েনের লিঙ্ক দিচ্ছি, সেখানে জয়েন হতে ভুলবেন না। আর একটা জিনিস মাথায় রাখবেন, আমাদের ওয়েবসাইটে বা যদি অ্যাপয়েন্টমেন্ট বুক করেন বা কোনো ফর্ম ফিল আপ করেন, তবেই কিন্তু আমরা আপনাদেরকে কল করব বা আমাদের থেকে কন্ট্যাক্ট করা হয়। কোনো গ্রুপে জয়েন হওয়ার পর যদি সরাসরি আপনাদেরকে কেউ কল করে এডুকেয়ারের নাম দিয়ে, আপনারা বিশ্বাস করবেন না, কারণ আমরা আপনারা যদি আমাদের সাথে ফর্ম ফিল আপ করে বা কন্ট্যাক্ট আসের ফর্ম না ফিল আপ করেন, আমরা আপনাদেরকে কলও করি না বা কোনো স্টুডেন্টকে করা হয় না। এই কথাটা কিন্তু সবসময় মাথায় রাখবেন যে এডুকেয়ার নিজে থেকে কোনো ক্যান্ডিডেটকে কল করে জব দেবো বলে কোনো অফার করে না, এটা সবসময় মাথায় রাখবেন। সতর্ক থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, আমাদের সাথে যুক্ত হয়ে থাকুন। একটা ফলো করে দেবেন যদি এই ধরনের আপডেট আরও ভবিষ্যতে পান, লাইক করবেন, আর আপনি কি রিলেটেড জব চাইছেন একটু কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।